হ্যালো বন্ধুরা, আজ 29শে এপ্রিল 2024। আজ আপনাদের সামনে এই সজনের গাছের যে ফলন ধরেছে তার একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। 12 মাসে সজনে যে ওডিসি 3 খুব ভালো ফসল দেয়, তার হচ্ছে দেখতে পাচ্ছেন এর ফসলের কোয়ালিটি, প্রত্যেকটা গাছে কিন্তু প্রচুর পরিমাণে হয়ে রয়েছে। আপনারা আমাদের এই গার্ডেনটি আগে দেখে থাকবেন, যারা দেখেননি তারা একবার দেখে নিন প্লেব্যাক করে। দেখেছেন সজনে কিন্তু গাছে প্রচুর হয়েছে। এই গাছগুলোকে মাঝে মাঝে কিন্তু কাটিং করতে হয়, নাহলে এই যে ফলন যে দেখতে পাচ্ছেন এই ফলনের পরিমাণ কিন্তু আরও বেশি হওয়ার কথা ছিল। যেহেতু আমরা কাটিং করিনি সেই জন্য এই গাছগুলোতে তেমন কিন্তু একটা ফলন আসেনি। তাই আপনারা যারা লাগাবেন তারা অবশ্যই ফসল নেওয়ার পরে একবার কাটিং করবেন, যাতে আপনার গাছের যে আরও ফ্যাক বেরোবে আর গাছটা আরও বেশি ফলদায়ী হয়ে উঠবে। তার জন্য আপনাদেরকে কিন্তু বছরে অন্তত একবার কাটিং করার প্রয়োজন আছে। এই গাছগুলো যে দেখতে পাচ্ছেন এই গাছগুলো বয়স মাত্র কিন্তু 1 বছর। এই 1 বছরের গাছে যে হারে ফলন আপনি দেখতে পাচ্ছেন এর থেকেও বেশি কিন্তু ফলন হওয়া উচিত ছিল, কিন্তু আমারই একটু ছোট্ট ভুলের জন্য এই ফলনটা একটু কমে গেছে। তো ভুলটা কী ছিল না, গাছটা আমি কাটিং করিনি। দেখতে পাচ্ছেন, আপনারা কমেন্টস করে জানাবেন এই গাছে ফলন কেমন হয়েছে। আর অনেকে কমেন্টস করছিলেন যারা বীজের জন্য, তো আমি কিছুদিন যাবৎ ভাবছি যারা গাছ নিতে পারছে না বা অনেক দূরত্বর জন্য আমি গাছ সাপ্লাই করতে পারছি না, তাদেরকে বীজ দেওয়ার একটা প্রস্তুতি শুরু করেছি। কিছু চারা গাছ আমার কাছে রয়েছে সজনে গাছের, বেশি নয়, অল্প সংখ্যক দেখতে পাচ্ছেন চারা রয়েছে। এগুলো বয়স অনেক দিন হয়ে গেছে, এগুলো লাগালেই কিন্তু 2-3 মাসের মধ্যে ফলন চলে আসবে, কেন এর বয়স প্রায় 6 মাস 7 মাস করে হয়ে গেছে। তো আমরা অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু চারা সাপ্লাই করে থাকি। শুধু সমস্যা হচ্ছে আমাদের কুরিয়ারে করি না, কারণ কুরিয়ারে চারা আপনাদের কাছে পৌঁছতে পৌঁছতে কুরিয়ার সার্ভিস তার চারা নষ্ট করে ফেলবে। সজনে গাছ খুব খুব সূক্ষ্ম গাছ, তার জন্য আমরা কিন্তু চারা আর কুরিয়ারেতে পাঠাচ্ছি না। আপনারা চাইলে আমার এই লোকেশানে এসে চারা সংগ্রহ করতে পারবেন।